এমনিতে আপনার প্রফেশন কি? আপনি
অ্যাকচুয়ালি আমি ট্যুরিজমে আছি।
ট্যুরিজম।
হ্যাঁ, আমি আছি গুজরাট ট্যুরিজমে আছি। ম্যাক্সিমাম টাইমই বাইরে থাকি, আর যখনই আমি সময় পাই আমি নিজের মতন করে বেরিয়ে যাই, যেখানটা মন চায় সেখানটা ট্রেন থেকে নেমে যাই, নতুন লোকের সাথে আলাপ করি, নতুন খাবার দেখি, গ্রামে গ্রামে ঘুরি।
আপনি কি এই সোলো ট্রিপই করছেন? মানে যখনই বেরোচ্ছেন সোলো ট্রিপ?
আমার চিরকালই মানে এটা আমার কোনো মানে একাই ভালো কমফোর্টেবল ফিল হয়। আমি যেখানে যেখানে আমি থেকে যাই, কেন আমার থাকতেও কোনো বাদ বিচার নেই কোথাও বা কোথাও কিছু কোনো নতুন খাবার জিনিস।
আচ্ছা। অ্যাকচুয়ালি সোলো ট্রিপ করাটা কিন্তু খুব টাফ একটা ব্যাপার। আমার মনে হয় যেটা অনেকেরই এরকম মনে হয় যে সোলো ট্রিপটা করাটা খুব টাফ ব্যাপার। আপনি সেটা কিভাবে ম্যানেজ করেন?
না, আমার জন্য তো এখানটা কোনো টাফের ব্যাপার না। আমার এখন আমি লোকাল লোকের সাথে বন্ধুত্ব করে ফেলি, আমি লোকাল গাড়িতে করে ঘুরি, ঠিক আছে, পাঁচজনের সাথে কথা বলতে ভালোবাসি, কথা হয়ে যায়, তাহলে আমি সোলো কোথায় এটা হলো মানে কারোর সাথেই।
আপনার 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 ফ্রেন্ডস বা ফ্যামিলি ওদের যখন আপনার মিস করেন বা ওই জায়গাটা কিভাবে ম্যানেজ করেন?
দেখুন, মিস বলতে গেলে সেটা সবসময় মিস করি, সেটা কিছু না, কিন্তু তাও মানে এটা একটা আমার মজা, আনন্দ সব কিছু।
হ্যাঁ। আচ্ছা। এটা অ্যাকচুয়ালি ম্যানেজ করাটা খুব টাফ হয়ে যায়। যেরকম আমিও অনেকবার ট্রাই করেছিলাম যে ফ্রেন্ডসদের সাথে তো যাই ঘুরতে, একবার সোলো ট্রিপ করবো, বাট সেই গাটসটা আমি মানে আনতে পারি না যে।
না, আমি এটা আমি প্রায় 2015 থেকে আমি পিঠে ব্যাগ নিয়ে বেরিয়েছিলাম।
আচ্ছা।
আর আমার একটা জুতো আছে, সেটাকে আমি আলাদা করে সাজিয়ে রেখেছি, সে হচ্ছে ভারতবর্ষের সব জায়গায় পা দিয়েছে, ওটাকে আমি ফেলিনি।
আচ্ছা।
একটা ব্যাগ, সেটা পুরনো হয়ে গেছে, ইউজ করা যায় না বলে ওটাকে আমি ফেলিনি, আর সুন্দর একটা জায়গায় রেখে দিয়েছি সাজিয়ে, যেটা আমাকে মনে করাবে এই জুতোটা আমাকে কোন কোন জায়গায় পা রেখেছিলাম।
আচ্ছা। আপনার ফার্স্ট ট্রিপ কোথায় ছিল?
আমি জীবনে আমি প্রথম ট্রিপ করি ডুয়ার্সে।
ডুয়ার্স।
হ্যাঁ, নর্থ বেঙ্গল ডুয়ার্সে করি।
ওকে। হুম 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 হুম
তো তখন একটা গ্রামের লোকের বাড়িতে ছিলাম, এমনি বন্ধুত্ব করে ওদের সাথে খাওয়া দাওয়া, ওদের সাথে সব কিছু, মানে ট্রাইবাল বলতে পারেন, আদিবাসী, মানে আমাদের ওখানে আদিবাসী অনেক লোক, তাদের বাড়িতে খাওয়া দাওয়া করি।
হুম হুম।
তারপর ওখান থেকে লোকাল বাস ধরে লোক ঠিকানা দিয়ে পেন খাতা নিয়ে কোথায় যাব না যাব, হয়তো ট্রেনে কোনো জায়গাটা দেখলাম, জায়গাটা খুব সুন্দর লাগছে, হয়তো আমার টিকিট কাটা আছে, হয়তো সাপোজ এই আগরতলা অবধি, আমি তার মাঝখানেই নেমে পড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি নেমে পড়ে ঘুরতে ঘুরতে এদিক ওদিক ঘুরতে ঘুরতে পরে সেভাবে ট্রেনের টাইমিং টাইমিং দেখে আবার মানে ট্রেন ধরি।
আচ্ছা।
মানে আমার কোনো ডেস্টিনেশন ইয়ে থাকে না যে আমাকে এখানটায় যাচ্ছি বা আমাকে এখানটায় নামতে হবে।
একদম ফ্রিডম ভাবে ঘুরছেন আপনি।
হ্যাঁ, আমি সবসময় ডানা খুলে সবসময় আমি ঘুরি, আমার মন যেটা চায় আমি সবসময় ঘুরি।
এখন অবধি আপনি যে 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 কটা জায়গায় গিয়েছেন, মানে সব থেকে আপনার বেস্ট, মানে আপনি সেখানে ফিল করেছেন সেটা কোন জায়গা?
দেখুন, আমি তো অনেক জায়গায় আমার প্রচণ্ড ভাল লেগেছে, বিশেষ করে তারোয়া টারোয়া যখন আমি গেছিলাম, মানে ফরেস্টে বা ইয়েতে, সব জায়গায় মোটামুটি আমার কোনো জায়গা খারাপ লাগেনি, বেশি ভাল লেগেছিলো আমি যখন মানে কেরলে একটা ভুমরু বলে একটা জায়গা আছে, ওখানটা গেছিলাম।
কেরালায়?
হ্যাঁ, তো ওখানটাও কিন্তু ওই লোকাল, তখন তো ল্যাঙ্গুয়েজ প্রবলেম হয় না, তখন মোটামুটি কী হয় অ্যাডজাস্ট হয়ে যায় কিছু।
আচ্ছা। হুম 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 হুম। আর সব থেকে বেশি ওই কেরালার মধ্যে আমি দেখেছি বেশি ল্যাঙ্গুয়েজ প্রবলেম।
হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ। ওটা একটা গ্রামে একজনের বাড়িতে ছিলাম, ওটা ইন্টারেস্টিং ছিল কি, তাদের পাশে গ্রামে একটা বিয়ে ছিল, আমি নিজেই ঢুকে গেছিলাম, ঢুকে গিয়ে কথা বললাম। ওরা আমি ওটা থাকার কথা ছিল না, ওরা আমি ওখানে দুদিন ওদের বিয়ে কাটিয়েছি, মানে ওদের বিয়ে দেখেছি, ওদের কালচার কী হয় না হয়, আরও খুব খুশি হয়েছে।
আচ্ছা। বাহ!
তারপরে ওখান থেকে মোটামুটি সাউথ ইন্ডিয়াটা আর এটা খুব ভালো জায়গা। আর আমি তো কোনো পার্টিকুলার যেখানটা মানুষ যায় সেখানটা আমি যাই না, মানে একটু অফবিট, মানে যেখানটা মানে খুব আনটাচ।
ডিসকভার করতে ভালোবাসেন।
হ্যাঁ, কিন্তু আমার কোনো ইউটিউব চ্যানেল নেই বা কিছু করি না, কিন্তু এটা আমার শখ। আমাকে অনেক বন্ধুই বলেছিল যে তুই তুই কর, তুই পারবি, কিন্তু যদি শখ যদি পেশা হয়ে যায় না, না শখ যদি পেশা হয়ে যায় না তাহলে আর শখ থাকে না।
হ্যাঁ, আপনি ব্লগ করতে পারেন তো। না, অ্যাকচুয়ালি শখ না, আপনি ওটা আপনার মনে তো আছে যে আপনি এই এই জায়গাগুলোতে গেছেন, মনের মধ্যে সেই এক্সপিরিয়েন্সটা আছে, বাট সেটা আমরা যেরকম অ্যালবাম রাখতাম সেরকমভাবে অ্যালবাম করেও আপনি রাখতে পারেন। ভিডিও,
না, অ্যালবাম কিছু কিছু আছে কিন্তু সব নেই।
সেটা ভিডিওতে হলে একটু বেশি টাচ করে আর কি ব্যাপারটা।
না দিই না কেন, ওটা আমার মনের ব্যাপার তো, মানে মাঝে মাঝে যখন খুব বোর লাগে বা ইয়ে লাগে তখন আমি চালিয়ে চালিয়ে আমি দেখি।
হ্যাঁ, না না, ঠিক আছে, ওটাও ঠিক। আপনি ওই প্রেজেন্ট সিচুয়েশনটা অনেক সময় এনজয় করা যায় না ভিডিও যখন করা হয়।
হ্যাঁ, না তখন কি আমি সেটাকে মানে পেশার জায়গায় কেন আমার বলতে নেই, আপনাদের আশীর্বাদে আমার ব্রেড অ্যান্ড বাটার ভালোই, তাতে আমার কোনো অসুবিধা হয় না, কিন্তু এটা আমার স্বাধীনতা, এটা আমার ভালোবাসা, তাই ওটাকে আমি পেশার মধ্যে আমি ওকে ঢোকাই না।
রাইট রাইট. আচ্ছা। হুম হুম
আমি যখন আজকে এখানটায় এসেছি, একটু পরে বেরোবো, কালকে আমি এখান থেকে একজনের সাথে কথা বলেছি, এখানটায় ছোটোখাটো অনেক গ্রাম আছে, ওখানটা ঘুরবো, মানে ঘুরতে ফিরতে তারপরে ওখান থেকে নতুন লোকের সাথে আলাপ করব, নতুন সব কিছু, ব্যাস।
হুম হুম হুম।
আর কয়েকদিন আছি, তারপর এখান থেকে চলে যাবো উদয়পুর চলে যাবো একটুখানি। তারপরে একটা সুন্দর জায়গা আছে শুনলাম আপনাদের ওখানটায়, ওই আমাকে একজন বললো, ওই বনালিয়া না কী নাম, আমার ডায়েরিতে লেখা আছে, ওটা ওখান থেকে 45 কিলোমিটার যেতে হয়।
আচ্ছা,
ওখানে ছোটো ছোটো খুব সুন্দর মন্দির আছে ত্রিপুরাতে,
ত্রিপুরায়? আচ্ছা।
ওখানটা আছে, তাই ওখানটা আমি ইচ্ছা আছে যাব।
তো এখন অবধি ত্রিপুরার মধ্যে কি ভাল লাগলো? ত্রিপুরার লোকজন, ত্রিপুরার লোকজন বা
ত্রিপুরা তো না ঠিক আছে, সবাই খুব মানে ফ্রেন্ডলি এখান থেকে। আমি যেভাবে এখান থেকে এসেছি, প্রথমে আমি নেমে গেছিলাম আসার সময় আপনি লাবংয়ে, লাবংটা আসামে পড়ে, ওখান থেকে ঘুরে ফিরে আবার ট্রেন শিলচরের ওখান থেকে ট্রেন ধরে আবার ত্রিপুরায় আসলাম।
হুম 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 হুম
না, লোক কোনো কোনো জায়গারই লোক খারাপ না, সব জায়গায় লোক ভালো মন্দ মিশিয়েই হয়, সেটা নিজেকে একটু বুদ্ধি করে বা ইয়ে করে হাসি মুখে ট্যাকেল করে নিতে হয়। কেউ, আমি যদি ভাবি কেউ আমাকে এখানটা ঠকাচ্ছে, ঠকারে মানুষ সব জায়গায় ঠকায়, সেটা কিছু না, ঠকার ভয় করলে কিন্তু কিছু শিখতেও পারবে না।
হুম হুম হুম।
আমি
তো আপনি আপনার লাইফের যা এক্সপিরিয়েন্স বা জার্নি হয়েছে সেটার থ্রুতে আপনি কি মেসেজ দিতে চান? লাইক আমাদের।
আমি তো একটা কথাই বলবো ভাই, মন খুলে ঘোরো, কারোর সাথে যেতে হবে তার কোনো মানে নেই, কারোর সাথে গেলে অনেক অব্লিগেশন থাকবে। আমি যখন এখানটা আছি, আমার বন্ধুরা যদি বলে না আমি এখানটা থাকবো না, বা আমি এই জায়গায় যাব না, আমি পার্টিকুলার যে কটা আমার গুগলে আছে সেগুলোই আমি ঘুরবো, বা যে আমাকে মানে কোনো ট্রাভেল ঘুরবো বা আমরা গাড়ি করে ঘুরবো।
হুম হুম হুম।
আমি তো লোকাল গাড়ি করে ট্রাভেল করি, আমি লোকাল বাস, লোকাল গাড়ি, লোকাল অটো, লোকাল না অনেক সব কিছু জানা যায়, পাঁচটা লোকের সাথে কথা বললাম যাতে এখানটা কী আছে, অনেক কিছু জানা যায়
আচ্ছা। হুম হুম হুম। ওটাতে বেশি ফিলটা ভালো আসে এই রিজার্ভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Right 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 রাইট.
এখানটা। আর কিছুই না। এবার সেটা বন্ধু বান্ধবের সাথে বেরোলে বা কারোর সাথে বেরোলে সেটা হয় না, ইন জেনারেলি হয় না। মানে যেটা আমি চাই সেটা হয়তো ফুলফিল হবে না, হয়তো ঘোরা হবে, আনন্দ হতে পারে, কিন্তু মনে হয় এটাতে আমার বেশি আনন্দ।
হুম হুম হুম।
আমি নিজের মতন থাকতে ভালোবাসি, নিজে যেটা ইচ্ছা হয় সেটা খাই, বা যেটা আমার মনে হয় যে আজকে এটা করবো বা ওইটা করবো। কারণ এখানটা অনেক জায়গার।
তো আপনার জন্য ছোট্ট একটা সারপ্রাইজ। ভালো লাগলো আপনার সাথে কথা বলে। Thank you.
ঠিক আছে, আরে বাহ, thank you. এটার জন্য তাহলে সত্যি আমি খুব খুশি হয়েছি যে তুমি আমাকে এটা দিয়েছো, এটা আমি বাঁধিয়ে রেখে দেবো।
ঠিক আছে।
এখনও আমি আছি কিছুদিন এখানটায়, কেন আমার এখন ত্রিপুরা পুরো, এখন পুরো ত্রিপুরাটাকে আমি এখন ঘুরবো।
হ্যাঁ, না সত্যি আপনার জার্নিটা খুব ভালো লাগলো, আপনি সোলো ট্রাভেল।
আর সোলো লোক মানে মানুষ কেন বেরোতে পারে না, মানুষের অ্যাকচুয়ালি মানুষ বেরোতে পারে না কেন জানো? আমি খুব ফ্র্যাঙ্কলি বলছি, মানুষ ভয় পায়।